পাঁচ দফা দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশ খেলাফত মজলিস এই মানববন্ধন কর্মসূচির আয়োজন করেছে। এই পাঁচ দফা দাবি অনতিবিলম্বে যেন কার্যকর করা হয়। আমরা দেশে কোনো বিশৃঙ্খলতা, অশান্তি এবং মানুষের অকল্যাণের উদ্দেশ্যে কোনো কর্মসূচি গ্রহণ করি নাই। বাংলাদেশ খেলাফত মজলিসের এই কর্মসূচি সহ গোটা বাংলাদেশ খেলাফত মজলিসের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য যা আপনারা শুনলে আনন্দিত হবেন এবং এর মাঝেই আপনারা নিরাপত্তার আশা করতে পারেন। কারণ বাংলাদেশ খেলাফত মজলিস বিশ্বাস করে জমিন আল্লাহর, আসমান আল্লাহর, হুকুম চলবে আল্লাহর। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা আন্দোলন সংগ্রাম করি।
আমির মজলিস আল্লামা মামুনুল হক সাহেবের নেতৃত্বে সারা বাংলাদেশে আজকে মানববন্ধন কর্মসূচি প্রত্যেকটা জেলায় অনুষ্ঠিত হচ্ছে। তার ধারাবাহিকতায় আজকে পঞ্চগড়েও অনুষ্ঠিত হচ্ছে মানববন্ধন। আপনারা জানেন, বিগত 17 বছর যে জালেম সরকার আমাদেরকে শোষণ করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, তারই আলোকে আজকের এই মানববন্ধন, যাদের মাধ্যমে, যাদের যুদ্ধের, যাদের রক্তের বিনিময়ে, যাদের আহতের বিনিময়ে যেই জুলাই আগস্টের হত্যা, জুলুম, নিপীড়নের মাধ্যমে যাদেরকে গুম করা হয়েছে, খুন করা হয়েছে, যাদেরকে পঙ্গু করে দেওয়া হয়েছে, তারই জুলাই সনদ পূর্ণাঙ্গ বাস্তবায়নের 1 নম্বর দাবি আমাদের। যদি জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে যদি বাস্তবায়ন না হয়, শুধু বাংলাদেশ খেলাফত মজলিস নয়, পঞ্চগড় জেলা নয়, প্রত্যেকটা রাজনৈতিক দল গোটা বাংলাদেশে আবার আন্দোলনে উত্তাল হয়ে উঠবে।
এই কোরআনের আন্দোলন করতে চাইয়া আল্লাহর জমিনে শয়তানের খেলাফত, শয়তানের হুকুমত, শয়তানের প্রভুত্ব উৎখাত করে আল্লাহর জমিনে কোরআনের রাজ কায়েম করার জন্য, আল্লাহর জমিনে আল্লাহর হুকুমত, খেলাফত, প্রভুত্ব কায়েম করার জন্য যদি বাচ্চারা আমাদের এতিম হয়, বাচ্চারা এতিম হবে, ঠিক কিনা বলেন? যদি স্ত্রী বিধবা হয়, স্ত্রী বিধবা হবে। যদি আমাদেরকে বাড়িঘর ছাড়তে হয়, বাড়িঘর ছাড়া হবে। যদি চাকরি চলে যায়, চাকরি চলে যাবে। যদি মৃত্যু দিতে হয়, রক্ত দিতে হয়, রক্ত দিব। যদি শহীদ হতে হয়, শহীদ হব। ফাঁসির কাষ্ঠে ঝুলবো, তবু বাতিল শক্তির কাছে মাথা নত করবো না এবং অন্য কোনো দল করবো না। আমরা আলেম ওলামা, আমরা মুসলমান, আমরা দল করবো আল্লাহর দল।